The Bong Story World, এখানে গল্প জীবন্ত।
স্টোরি ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের গল্প কানা কুকুরের কান্না। গল্পটা রচনা করেছেন Rakhi Sarkar. আমরা গল্পটা পেয়েছি ওনার ফেসবুক পেজ জীবন যখন গল্প থেকে। গল্পের বিভিন্ন চরিত্রে শাশুড়ি মায়ের ভূমিকায় রূপা চৌধুরী, সবিতার ভূমিকায় রঞ্জনা মৃধা। গল্পের পাঠক, গল্পের সূত্রধর আমি Suman Mitra. শুরু করা যাক আমাদের আজকের গল্প কানা কুকুরের কান্না। সবিতা চৌকির একপাশে বসে অপলক দৃষ্টিতে চেয়ে আছে খোকার মুখের দিকে। সাত বছর পূর্ণ হওয়ার পর থেকেই ছেলেটা কেমন শান্ত আর ঝিমানো হয়ে গিয়েছে। এখন আর আগের মতো খেলে না, ছোটাছুটিও করে না। বেশিরভাগ সময়ই জ্বর, সর্দি, কাশি নয়তো পেট ব্যথায় ভুগতেই থাকে। চেহারাতেও কেমন একটা রুগ্ন ভাব দেখা দিয়েছে। ওষুধ খেলে কদিন ভালো থাকে, কিন্তু বন্ধ করলে যে কে সেই। সবিতার মাঝে মাঝে মাথায় অনেক কুচিন্তা ঘোরে। সেসব ভাবলেও ওর হৃৎপিণ্ডের ভিতর যেন একটা চিনচিনে যন্ত্রণা তৈরি হয়। সবিতা ভাবে, খোকারও যদি ওর বাবার মতো অসুখ করে, তারপর খোকাও যদি। এসব ভাবলেও ওর গলাটা শুকনো কাঠ হয়ে ওঠে, দু চোখ বেয়ে জল পড়ে। হঠাৎ সবিতার কানে এলো শব্দটা। এই ডাকটা শুনলেই সবিতার মাথা গরম হয়ে যায়। চিৎকার করে শাশুড়ি মাকে সে ডাকে।
মা, মা, খোকার কাছে আসুন। আজ ওই কানা কুকুরের একটা হেস্তনেস্ত করবই আমি।
সবিতার শাশুড়ি চিৎকার শুনে ছুটে ঘরে আসে।
কি কি হলো বৌমা?
সবিতা বলে,
শুনতে পাচ্ছেন না? আজ আবার ঘরের পেছনে কান্না জুড়েছে। আজ আমি ওর ঠ্যাং খোড়া করে তবে ছাড়বো। আমার স্বামীটাকে খেলো, এখন আবার কাকে খেতে এসেছে?
বলেই সবিতা ঘর থেকে বেরিয়ে এলো উঠোনে।
উঠোন থেকে একটা বাখারি তুলে ছুটে গেল ঘরের পিছন দিকে। সবিতার শাশুড়ি চিৎকার করে ডাকতে থাকে,
বৌমা, অন্ধকারে যেও না, ও কুকুর বড় ভয়ঙ্কর।
কিন্তু কে কার কথা শোনে। সবিতা ততক্ষণে বাখারি নিয়ে পৌঁছে গেছে ঘরের পিছনে, কিন্তু পিছনে তো কেউ নেই, কোথায় গেল? অন্ধকারে এদিক ওদিক দেখে সে। চাঁদের হালকা আলোয় সবকিছুই পরিষ্কার। আবার শব্দটা কানে এলো। সবিতা দেখে ঘরের পিছনের বাঁশঝাড়ের অন্ধকারে মুখ উঁচু করে কুকুরটা আবার কাঁদছে। সবিতা হাতের বাখারিটা ছুঁড়ে মারে অন্ধকারে। বোঝা যায় না লাগলো কিনা, কিন্তু কান্নাটা থেমেছে। সবিতা ঘরে ফিরে আসে। শাশুড়িকে উদ্দেশ্য করে বলে,
দেখবেন একদিন মেরেই ফেলবো আমি। এমন অলক্ষণে কুকুর আমি জীবনে দেখিনি।
সবিতার শাশুড়ি খোকার কপালে জলপট্টি দিচ্ছিল। বলে ওঠে।
আমার তো মনে হয় ওটা সাক্ষাৎ যমদূত। সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, যে পাড়ায় যে বাড়িতে ডাকতো কেউ না কেউ মরতই।
সবিতা এবার বেশ রেগে ওঠে, বলে।
রাতের বেলা এমন অলক্ষণের কথা বলবেন না মা। আপনার ছোটবেলা থেকে নিশ্চয়ই ওই কুকুরটা কাঁদছে না।
সবিতার শাশুড়ি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
জানি না বৌমা, তবে কানা কুকুরের কান্না যে খুব খারাপ তা ছোট থেকেই শুনে আসছি।
সবিতা প্রায় ঝঙ্কার দিয়ে বলে ওঠে।
আপনার কানা কুকুরের শ্রাদ্ধ করব আমি আমার বাড়ির সীমানায় ঢুকলে। আপনার ছেলের সময় প্রায় রাত্রে এসেই কাঁদত, এখন কিন্তু আর ছাড়বো না ওকে।
মাথাটা ঠান্ডা করো, দেখো খোকার আবার জ্বর আসছে। তুমি এখানে বসো, আমি রান্নাঘরে গেলাম।
বলে সবিতার শাশুড়ি রান্নাঘরের উদ্দেশ্যে পা বাড়ায়। সবিতা খোকার কপালে হাত রেখে দেখে জ্বরটা সন্ধ্যার চেয়ে বেশ বেড়েছে। সবিতা ভাবে, গ্রামের ডাক্তারবাবু দিয়ে আজ আর কাজ হবে না, কালই হাসপাতালে নিয়ে যাবে। রাতে শাশুড়ি বৌমা খাওয়া দাওয়া সারে। খোকাকে গরম দুধ মুড়ি খাইয়ে সবিতা খোকার পাশে সবে শুয়েছে। শাশুড়ি পাশের ঘরের বিছানায় শুয়ে কিছুতেই ঘুম আসছে না। সবিতা শাশুড়ির কাছে শুনেছে তার শ্বশুর মশাইও কিডনির রোগে মারা গিয়েছিল। সবিতার স্বামী সঞ্জয়েরও দুটো কিডনি খারাপ হয়ে গিয়েছিল, একদম শেষ সময় ধরা পড়েছিল। তখন আর কোনো উপায় ছিল না। কিন্তু এখন যদি খোকারও এমন হয়?
এমন হাজারো দুশ্চিন্তা সবিতার মাথা কুঁড়ে কুঁড়ে খায়। সঞ্জয়কে হারিয়ে খোকার মুখ চেয়ে বেঁচে আছে সে। এখন যদি খোকার কিছু হয় তবে কি নিয়ে বাঁচবে সে? এমনই উল্টোপাল্টা ভাবনা ভাবতে ভাবতে কখন যেন চোখটা লেগে গিয়েছিল। হঠাৎ কানে এলো শব্দটা। সবিতার ঘুমটা ভেঙে যায়। কানটা খাড়া করে কিছুক্ষণ শোনে। আবার কানা কুকুরটা কাঁদছে। সবিতা চৌকি ছেড়ে নিচে নামে। হ্যারিকেনের আলোটা একটু বাড়ায়। সেই আলোয় খোকার মুখটা একবার দেখে নেয়। কপালে হাত ছোঁয়ায়। রাতের ওষুধটা দেওয়ায় জ্বর আর তেমন নেই। সবিতা হ্যারিকেন হাতে নিয়ে আস্তে করে ঘরের ছিটকিনি খোলে, তারপর বাইরে বেরিয়ে আসে। উঠোনে দাঁড়িয়ে দেখে চাঁদ তখন মাঝ আকাশে। চারিদিকে চাঁদের আলোয় সবকিছু পরিষ্কার। বাইরে বেশ হাওয়াও বইছে, তাতে হ্যারিকেনের আলোটা দপদপ করছে। তখনও সবিতার কানে আসছে কানা কুকুরের কান্নাটা। সবিতা উঠোন থেকে ভাঙা বেড়ার একটা অর্ধেক বাঁশ তুলে নেয়। হ্যারিকেনটা হাতে ঝুলিয়ে ঘরের পিছন দিকে যায়। চারিদিকে ঝিঁঝি পোকার শব্দ। দূরে বাঁশবাগানের দিকে মুখ করে কুকুরটা কাঁদছে। কি বীভৎস, কি ভয়ঙ্কর সেই কান্না! কান্নাটা শুনলেই কেমন গাটা শিরশির করে ওঠে, মনটা ছটফট করে ওঠে অজানা আতঙ্কে। সবিতা হ্যারিকেনটা মাটিতে নামিয়ে রাখে। ঘরের পিছনে পড়ে থাকা একটা বেশ বড় আকৃতির পাথর তুলে নেয়। গুটি গুটি পায়ে পৌঁছে যায় একদম কুকুরটার কাছে। তারপর ছুঁড়ে দেয় পাথরটা কুকুরটাকে লক্ষ্য করে। পাথরের আঘাতে কুকুরটা পড়ে যায় মাটিতে। মুখ দিয়ে ক্যাঁও ক্যাঁও শব্দ করতে করতে পালিয়ে যায়। সবিতা আর না দাঁড়িয়ে হ্যারিকেন নিয়ে ঘরে ফিরে আসে। ঘরে এসে সবে দাঁড়িয়েছে, এমন সময় কানে আসে আবার সেই কান্নার শব্দ। সে জানালার কাছে গিয়ে দাঁড়ায়। জানালার ঠিক দশ হাত দূরে দাঁড়িয়ে আছে কানা কুকুরটা। আকাশের দিকে মুখ তুলে করুণ সুরে আবার কাঁদছে।
সেই কান্না, যে কান্না কান থেকে মনে এসে যেন ব্যথা দেয়, তার বুকটা যেন কেঁপে ওঠে। সে ভাবে, তবে সে কাকে মারল? সেটা কি ওই কানা কুকুরটা ছিল না? অত বড় পাথর দিয়ে মারলো, তারপরেও এভাবে ডাকছে। তবে কি মা যা বলে সেটাই ঠিক? কানা কুকুরটা নাকি স্বয়ং যমদূত, নাকি যমরাজ? এইসব ভাবতে ভাবতে সবিতা মনটাকে শক্ত করে। সে তার খোকাকে কিছুতেই নিয়ে যেতে দেবে না। সবিতা আবার হ্যারিকেনটা নিয়ে ঘর থেকে বেরোয়। ঘরের পিছনের জানলার কাছে এসে যখন দাঁড়ায়, দেখে কুকুরটা আর নেই। সে দেখে কুকুরটা বাঁশ বাগানের পাশের রাস্তায় দাঁড়িয়ে আছে। সবিতা এক হাতে বাঁশের টুকরো আর অন্য হাতে হ্যারিকেন নিয়ে কুকুরটার পিছু করে। চারিদিকে রাতের নিস্তব্ধতা, ঝিঝি পোকাগুলো এক নাগাড়ে ডাকছে। বাঁশ গাছ থেকে একটা পেঁচা কর্কশ গলায় ডেকে ওঠে। শুনলেই যেন বুকটা শুকিয়ে যায়। চাঁদের আলোয় দেখা যায় এখন তার থেকে প্রায় পনেরো কুড়ি হাত দূরে কুকুরটা আলপথ ধরে হেঁটে চলেছে। জমিগুলো থেকে কিছুদিন আগেই ধান কেটে ফেলা হয়েছে। কুকুরটা ধীর পায়ে হেঁটে চলেছে। সবিতা জোরে পা চালায়, কিন্তু যত এগোয় মনে হচ্ছে কুকুরটা যেন আরো জোরে হাঁটছে। কিছুতেই সবিতা কুকুরটার কাছে পৌঁছাতে পারছে না। মাঠ পেরিয়ে কুকুরটা রক্ষিতদের আমবাগানের সরু রাস্তাটা ধরে। এত রাতে এই দিকে কোনো দিন সবিতা আসেনি। আম গাছের ডালগুলো থেকে বাদুড়ের ডানা ঝটপটানির শব্দ ভেসে আসছে। হঠাৎ করে গাছ থেকে ঝুপ করে কি একটা যেন পড়ার শব্দ হলো। সবিতা দেখতে গিয়ে দেখে হ্যারিকেনটা কখন নিভে গেছে বুঝতেও পারেনি। জোর পায়ে হাঁটার সময় হয়তো অনেক আগেই নিভে গেছে। আম গাছের বড় বড় ছায়াদের মাঝখান দিয়ে সরু ফালির মতন চাঁদের আলো প্রবেশ করেছে। সেই আলোতে সবিতা দেখে সামনে কুকুরটা নেই। কোথায় গেল? আচমকা কুকুরের শব্দে সবিতার বুকটা ধরাস করে ওঠে। কোথা থেকে আসছে কান্নার শব্দটা?
হাতে ধরা বাঁশটা সে শক্ত করে ধরে। সবিতা আমবাগানের এদিক ওদিক দেখে। হঠাৎ এবার চোখে পড়ে তার সামনের বড় আম গাছটায়। বিশাল বড় আম গাছটার যেখান থেকে দুটো মোটা ডাল বিভক্ত হয়েছে, তাতে দাঁড়িয়ে আছে কুকুরটা। শূন্যে মুখ তুলে এক তীব্র ভয়ঙ্কর কান্নার সুর তুলেছে, যা আম বাগানের প্রতিটি ডালে ডালে প্রতিধ্বনিত হচ্ছে। এইবার সবিতার ভয় করে। একটা সাধারণ কুকুরের পক্ষে কুড়ি ফুট উঁচুতে গাছের গুঁড়ি বেয়ে ওঠা কোনোদিন সম্ভব নয়। কুকুরটা ওর দিকেই তাকিয়ে আছে। অন্ধকারের মধ্যেও সবিতা তার আগুনের মতো জ্বলজ্বলে একটা চোখ স্পষ্ট দেখতে পাচ্ছে। কি বীভৎস, কি ভয়ঙ্কর তার মুখ! দিনে তো কোনোদিনই ওই প্রাণীটাকে দেখা যায়নি। সবিতা এবার এক পা দুপা করে বাগান থেকে পিছু হটতে থাকে। কুকুরটা আর একবার তীব্র আর্তনাদে কান্নার রোল তোলে। পরক্ষণেই সবিতার মাথাটা ঘুরে যায়। সবিতা সচক্ষে দেখে কুকুরটা চোখের নিমেষে হয়ে গেছে এক ঝাঁক বাদুড়। পরক্ষণেই তারা ধেয়ে আসে ওর দিকে। সবিতা আমবাগান থেকে বেরিয়ে মাঠের আলপথ ধরে প্রাণ নিয়ে ছুটতে থাকে। হঠাৎ মনে হলো কিছু একটা ওর পায়ে বাঁধলো। হুমড়ি খেয়ে পড়ে যায় সবিতা। মাথা তুলে সামনের দিকে তাকিয়ে দেখে তার মুখের সামনে দাঁড়িয়ে আছে কানা কুকুরটা। তার মুখ হাঁ করা, মুখ থেকে বেরোচ্ছে আগুনের হলকা। কুকুরটার কেমন হিংস্র গর্জন করছে। ভয়ে সবিতা চোখ বুজে ফেলে, আর তারপর আর কিছু মনে নেই।
তুমি দত্তবাড়ির বউ না? তা এভাবে আলপথে পড়ে আছো কেন?
সবিতার ঘুম ভাঙে মাঠে কাজ করতে আসা এক লোকের ডাকে। সবিতা চোখ মেলে দেখে সকাল হয়ে গেছে। তাড়াতাড়ি উঠে শাড়ি ঠিক করে বাড়ির উদ্দেশ্যে ছুটে যায়। সে যখন বাড়ির সামনে আসে তখন দেখে উঠোনে বেশ কিছু লোকজনের ভিড়। ঘর থেকে ভেসে আসছে তার শাশুড়ির কান্নার শব্দ। সবিতা ছুটে যায় ঘরের দরজায়। সেখানে দাঁড়িয়ে দেখে তার শাশুড়ি খোকাকে কোলে নিয়ে কাঁদছে। সবিতাকে দেখতে পেয়ে আরো জোরে কেঁদে উঠে বলে,
কোথায় ছিলে বৌমা তুমি? খোকাকে জ্বরের মধ্যে এভাবে ফেলে রেখে তুমি কোথায় গিয়েছিলে? ছেলেটা যে জ্বরের মধ্যে চলে গেল।
মা হয়ে মরার সময় খোকার কাছেও থাকতে পারলে না।
সবিতা হতভম্বের মতো চেয়েছিল, মুখ দিয়ে শুধু বেরোলো,
কানা কুকুর।
তোমায় বহুবার বলেছি, ও কানা কুকুর সাক্ষাৎ যম, যার ঘরের কোণে ডাকবে সে ঘর থেকে ও কাউকে নেবে। তুমি বুঝলে না বৌমা, খোকাকে ছুঁয়ে থাকলে হয়তো এত তাড়াতাড়ি নিতে পারতো না।
বলে অঝোরে কেঁদে চলল সবিতার শাশুড়ি। সবিতা এখন জড়বস্তুর ন্যায় ধপ করে বসে পড়ল মেঝেতে। অবাক দৃষ্টিতে চেয়ে থাকে খোকার দিকে। দুঃখ, কষ্ট, যন্ত্রণা মনে হয় ওর বুকে পাথর হয়ে চেপে বসেছে, যে পাথর সে চাইলেও গলিয়ে দু চোখের জল করে বের করতে পারছে না। কেমন যেন হাত পা অবশ হয়ে যাচ্ছে, চোখের সামনেটা অন্ধকার লাগছে, কানের মধ্যে যেন বারবার শুনতে পাচ্ছে কানা কুকুরের কান্নাটা। শেষ হলো আমাদের আজকের গল্প। আগামী পর্বে আবার দেখা হবে একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের? সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন গল্পের আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।